তালের এই পিঠাটা খেতে দুর্দান্ত স্বাদ হয়। আপনারা যদি কেউ একবার বাসায় ট্রাই করেন তো এই পিঠার প্রেমে পড়বেন ইনশাআল্লাহ। তো এই রেসিপিটি তৈরি করার জন্য শুরুতে 3 কাপের মতো আঁশ ফেলে রাখা তাল নিয়ে নিয়েছি। এটা কাঁচা তাল, আমি জ্বালিয়ে নিইনি। তো 1 বাটি পরিমাণ নিয়ে নিয়েছি নারকেল কুচি, 1 বাটি পরিমাণে চিনি, 1 বাটি পরিমাণে আতপ চালের গুঁড়ো, স্বাদ মতো লবণ। লবণ কিন্তু আমি একবারই দিয়েছি, আপনারা চাইলে বারবার যাচাই করে লবণ একটু একটু করে দিতে পারেন। কারণ হচ্ছে লবণ বেশি হলে কিন্তু কোনো জিনিসই খাওয়া যায় না, বা মিষ্টি বেশি হলে খাওয়া যায় না। আমি একটা আন্দাজ করে দিয়েছি, আপনারা একটু মিক্স ম্যাক্স করে দেবেন। তো একটু একটু আমি চালের গুঁড়া দিচ্ছি, আতপ চালের গুঁড়া এক এক বাটি করে দিচ্ছি, আবার ভালো করে মেখে নিচ্ছি। এ পর্যায়ে কিন্তু আরও এক বাটি আমি চালের গুঁড়া অ্যাড করে দিচ্ছি। এটার কারণ হচ্ছে এই ডোটা যে আমি তৈরি করছি এটা পারফেক্ট হচ্ছে কিনা সেটা দেখার জন্য আমি বারবার অ্যাড করছি। এ পর্যায়ে যেটা অ্যাড করলাম সেটা হচ্ছে প্যাকেটের আটা, আপনারা চাইলে ময়দাও অ্যাড করতে পারেন। এখন এটা হচ্ছে আমার ডোটার ফাইনাল লুক। আমি এখন বুঝে গেলাম যে এটা ভাজার জন্য তৈরি হয়ে গেছে। এজন্যই আমি বারবার অ্যাড করছিলাম একটু একটু করে, যেন ডোটা পারফেক্ট হচ্ছে কিনা আমি বুঝতে পারি। তো এ পর্যায়ে ফাঁকা প্যানে পরিমাণ মতো তেল দিয়ে আমি পিঠাগুলো একে একে সাজিয়ে নিচ্ছি। দেখতেই পাচ্ছেন কি সুন্দর করে সাজিয়ে নিচ্ছি পিঠাগুলো। এভাবে করে আমি ভেজে নিব যতক্ষণ না পর্যন্ত ডার্ক ব্রাউন কালারটা আসে। ডার্ক ব্রাউন কালার করবেন আপনারা এজন্যই, এবং এটা লো আঁচে রেখে করতে হবে অবশ্যই। লো আঁচে রেখে যখন আপনি ডার্ক ব্রাউন করবেন তখন ভিতরে আর কাঁচা থাকবে না, ভিতরে পিঠাটা একদম পারফেক্ট সিদ্ধ হবে, বয়েল হয়ে যাবে। তো এ পর্যায়ে আমি পিঠাগুলো উল্টে পাল্টে খুব সুন্দর করে ভেজে নিচ্ছি। আর হচ্ছে এটা হচ্ছে তালের সিজন, তালের সিজনে তালের পিঠা খাবো না সেটা তো হয়ই না, তাই না? ঘরের ভিতরে যারা থাকে, ফ্যামিলিতে যারা থাকে, বাচ্চা বুড়ো সবাই কিন্তু আবদার করে, সবারই তালের পিঠা খুব ফেভারিট আমাদের বাসায়। আপনাদের কার কার তালের পিঠা খেতে ভালো লাগে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন, এবং আমার রেসিপিটি অবশ্যই আপনারা বাসায় একবার হলেও ট্রাই করবেন। আমি আশা করি খুব সহজ এবং পারফেক্ট একটা রেসিপি আমি দেখিয়েছি, আপনাদের দেখানোর চেষ্টা করেছি। যদি আপনারা এটা সুন্দর করে মেক করতে পারেন তো ইনশাল্লাহ আমার মতো আপনাদের পিঠাও খেতে খুব মজা হবে। তো যাই হোক, এ পর্যায়ে আমি আরও যে মাখাগুলো ছিল ওগুলো দিয়ে পিঠাগুলো আবারও সাজিয়ে নিচ্ছি এবং এগুলোকেও খুব সুন্দর করে পর্যায়ক্রমে ডার্ক ব্রাউন করে ভেজে নিব। চলেন ভেজে ডার্ক ব্রাউন হওয়া পর্যন্ত অপেক্ষা করি। পিঠাগুলো একদম ডার্ক ব্রাউন হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন। লো ফ্লেমে রেখে যখন আপনি ভাজবেন তখন আপনার পিঠার কালারও সেম এরকমই আসবে। So this is the final look. এখন হচ্ছে এই মজাদার পিঠার ফাইনাল লুক এটা। আমি এটা একটু ভেঙে দেখাই আপনাদেরকে। দেখেন ভিতরে কতটা স্মুথ হয়েছে এবং ক্রিসপি হয়েছে অ্যান্ড ভীষণ ডেলিশিয়াস হয়েছে। Thanks for watching my video.